মুসলিম ভাইয়ের বউয়ে কয়েকটা সিগুলি আছে গ্রাম বাংলায়। আমি কই, কি তোমার কাছে তো অভাব নাই, স্টক অনেক আছে ভাই, আছে, লাগলে বইলো সাপ্লাই দেবো। তাই আমি কই, দাও একটা। কয়, হোটকার শাক কি হোটকাই দেয়, মাইনসে দেয় না। এটা নিয়ে আরেকদিন একটা ভিডিও বানাইতে হবে। হ্যাঁ, তো এই হোটকা মিন্স হচ্ছে বৃষ্টির দিনে যখন বড় বড় বৃষ্টির ফোঁটা পরে দেখবেন মাটির মধ্যে এক ধরনের একটা সার্কেল তৈরি হয় তাঁবুর মতন, হ্যাঁ ওই রকম টাইপের আর কি। যাই হোক, আমরা কেন এই কথা বললাম? অপারেশন সিন্দুর, এটা নিয়ে ভারতের যে গর্ব, আভিজাত্য, আবার পাল্টা আক্রমণ দিয়া পাকিস্তানের তারা আওয়াজে পাকিস্তান, যেটা দেখলেন দুই দেশের জনগণ প্লাস আন্তর্জাতিক বিশ্ব প্লাস আমাদেরকে যে ঘোল খাওয়াইছে, সেখান থেকে তো এটা প্রমাণিত যে এই সিন্দুর আর সোহাগরাত এরা কানেক্টেড তলে তলে। আপনি দেখেন, এই একটা জিনিস অবশ্য ভালো, আমি কোন জায়গাটা ভালো মনে করি, আমজনতা যে মানে বিগ্রাইন না, আমজনতা অলওয়েজ যে জোশে এসে হোসারায়, আমাদের পলিটিশিয়ানরা বোঝে, যার কারণে তারা রাজনীতি করতে পারে। দুই দেশের রাজনীতিবিদরা বুঝছে পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি আর মোদির জনপ্রিয়তা হ্রাস, এই দুইটা জিনিসকে বাড়ানোর জন্য অপারেশন সিন্দুর আর ওদের অপারেশন সোহাগরাত পরিচালনা করা দুই দেশের জনগণ নিজ পকেটের টাকা দিয়া মিষ্টি টিষ্টি খাইছে, ফেসবুকে যুদ্ধ হয়েছে। আমাদের দেশেও পাকিস্তান জিন্দাবাদ বইলা একদল লোক বায়তুল মোকাররমের সামনে ঝাঁপাই পড়ছিল, তাই না? আমরা দেখছি এই দৃশ্যপট। এবার আসেন মূল ঘটনাটার এন্ডিং পয়েন্টটা কোথায়। আজকে কত তারিখ গেছে? আঠারোই মে। আমরা জানছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতি সেটা আঠারোই মে পর্যন্ত কার্যকর ছিল। যখন জনগণ ভাবতেছে কালকে মারবে ব্রহ্মাস, পাকিস্তানের তারা মারবে আল ফাতা, কিন্তু ফাতার ব্রহ্মাসের দিন শেষ। এখন আজকে নতুন ঘোষণা আসছে, যুদ্ধবিরতি কি শেষ নাকি এটা আরো চলবে? আমরা ভাবছিলাম হয়তো এটা সপ্তাহ বৃদ্ধি পাবে, পনেরো দিন অথবা একটা নেগোসিয়েশন হবে, কিন্তু আজকে ভারতের সেনাবাহিনী যে বক্তব্য দিছে যে পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি আনলিমিটেড, অনির্দিষ্টকালের জন্য, মানে নর্মালি যুদ্ধ না থাকলে যা হয় ঠিক ওইটাই, বুঝাইতে পারছি বিষয়টা। ধরুন আপনার সাথে আমার ঝগড়া নাই, এখন আমি আপনি ঝগড়া নাই, দরকার লাগলে কথা বলতেছি, না লাগলে বলতেছি না, এটা হচ্ছে স্বাভাবিক সম্পর্ক। কিন্তু ঝগড়া হইছে, কয় তোমার লগে আমার আড়ি, আবার এগুলো অন্য কোনো চিহ্ন আছে কিনা জানো, ছোটবেলা আমরা এরকম আড়ি দিতাম। তো আড়ি আড়ি হওয়ার পরে কয় তিন দিন কথা কইতাম না, পাঁচ দিন কথা কইতাম না, এটা হচ্ছে এক ধরনের টাইম লিমিটেশন ফ্রেম। আর যখন আড়ি ফাড়ি না থাকে তখন কি হয়, যে আমরা স্বাভাবিক যে সম্পর্ক ছিল ওইভাবেই। তার মানে দুই দেশের রাজনীতিবিদরা বহুত বুদ্ধিটুদ্ধি কইরা জনগণকে বোঝানোর জন্য এখন নতুন একটা ঘোষণা দিয়েছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির মেয়াদের কোনো নির্দিষ্ট সময় নেই। তার মানে যুদ্ধ হওয়ার আগে এত বছর যাবৎ ভারত পাকিস্তান যে স্বাভাবিক সম্পর্কে ছিল ওইটাই তারা ফলো করবে। আপনার ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার আপনার বরাতে বলা হয়েছে যে পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি অস্থায়ী ছিল এবং আজই যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ শেষ হবে, এমন ধারণা উড়িয়ে দিয়ে আপনার ভারতের সেনা কর্মকর্তারা বলছেন যে নয়াদিল্লি এবং ইসলামাবাদের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনস আলাপচারিতায় সিদ্ধান্ত নিয়েছে কি যে এই যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। আর এখান থেকে টোটালি ক্লিয়ার কি হয়ে গেছে বুঝতে পারছেন? আমি প্রথমে বলছি, যুদ্ধ মানে হচ্ছে পলিটিশিয়ানদের নোংরা খেলা, অস্ত্র ব্যবসায়ীদের খেলা, আর মাঝখান থেকে জাতি হিসাবে আমাদের লাফালাফি ফালাফালি, তারপর হচ্ছে আমাদের বাড়িঘর ধ্বংস হওয়া। দুই দেশে দেখেন অনেক মানুষ মারা গেছে, সাধারণ মানুষ এবং কি সেনাবাহিনী। What is the meaning of সেনাবাহিনীর সদস্য? সবাই গরিব, এরা হচ্ছে কি আমাদের সাধারণ ফ্যামিলি থেকে ওই যে সংসারটা চালানোর জন্য কঠিন পরিশ্রম কইরা সেনাবাহিনী অথবা বিজিবি অথবা বিএসএফ বা পাকিস্তানের কি আছে জানি না, এরকম সীমান্তে গিয়া পরিবারের হ্যাঁ খাবার দাবারের ব্যবস্থার জন্য যে চাকরিটা, এটাই বেসিক্যালি সেনাবাহিনীর একদম লোয়ার গ্রেডের সাধারণ সদস্যদের কাজ। আর যখন যুদ্ধ হয় এরাই মরে, এদেরকে নিয়ে বিবৃতি দেয়, কেউ ফুল দেয়, এরপরে ফেসবুকে একটু লেখা হয়, একটা চেক পায়, শেষ। সেজন্য বলি যে এই অঞ্চলের রাজনীতিবিদদের নোংরা রাজনীতি অলওয়েজ জনগণ শিকার হয়েছে, আর আমরা জনগণও অতি উৎসাহী, আমরা নিজেরাও শিকার হইতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।